আজকে দুপুরবেলা যখন ভিডিওটা দিয়েছিলাম, রান্নার ভিডিওটা, তখন বলেছিলাম আজকে ধনতেরাস একটা আট সাতান্নয় পড়েছে, আমি জিনিসপত্র কিনতে যাব, তাই কিনে নিয়ে এসেছি। চলুন না দেখাই। তার আগে বলি, আমার পিটু আমার পিটু আর পিটুর মেয়ে চিনি ভাত খায়নি এখনও, সকালবেলা খেয়েছে। এইবার ওদের মাছ ভাত তোমাদের জিনিসগুলো দেখিয়ে নিয়ে মাছ ভাত খাইয়ে তারপরে আমি চিনি একটু দেখে নাও, চিনি একটু দেখে নাও, চিনি হাই করে দাও, হাই করে দাও, হাই হাই।
দেখা একটু চিনিকে দেখিয়ে দাও। চিনি হাই বলে দাও সবাইকে, হাই করে দাও।
আজ চিনি খুব ঘুমিয়েছে আমার আমার বিছানায় উঠে। চিনি আমার, চলো চলো তোমাকে খেতে দেবো, চলো।
চলো আজ কি কি এনেছো এবার দেখিয়ে দাও সবাইকে।
কী কী জিনিস কিনে এনেছি? হ্যাঁ
ওরা আজকে ওদের খাওয়া হয়নি।
হ্যাঁ হয়নি, আজ খুব খিদে পেয়েছে, খুব খিদে পেয়েছে। এই যে এখানে আমি হাতটা ধুয়ে নিই, না এই যে হাতটা ধুয়ে নিই, এই যে
দিয়ে না। হুম,
কিনে এনেছি প্রথমে ধনতেরাসের কচ্ছপ, ঠাকুরের থালা, একটা ছোট্ট একটা ছোট্ট, আমার তো ঘরে বড় জায়গা নেই, এই যে দুটো ঠাকুরের গ্লাস লক্ষ্মীনারায়ণের। হুম আচ্ছা, একটা গণেশ ঠাকুর, গণেশটা খুব সুন্দর, এমনি ফাইবারের, এর গলে যাবে না, কি একটা জিনিস বললো।
মা গণেশটা খুব সুন্দর আছে। হুম,
আচ্ছা এই যে, আচ্ছা এই থালাটাই লক্ষ্মী খাবে। আর নারায়ণ নারায়ণের আমার কাঁসার থালা আছে, শুধু গ্লাস কিনেছি। হুম আচ্ছা, এই যে খই মুড়ি কিনে, খই আর মুড়কি কিনেছি। আচ্ছা এই যে গুজিয়া কিনে এনেছি, নুন কিনে এনেছি। শুধু তোমরা দেখো কত কি কিনে এনেছি। এই জন্য তো দুটো দুপুরবেলায় গেলাম, সব আছে দেখাচ্ছে।
তোমার সোনার রূপো কই?
এই যে ঝ্যাঁটা প্রথমে দেখাই, ঝ্যাঁটা একটা আছে বারুণ ঝ্যাঁটা, একটা আছে কাঠির ঝ্যাঁটা।
ঝাঁটা
আচ্ছা হুম আচ্ছা এই যে এইটা হচ্ছে আমার পাঁচ মুখো, পাঁচ মুখো প্রদীপ।
ম্যান্ডেটরি ধনতেরাস স্পেশাল।
এতে পাঁচ রকম জিনিস দিয়ে জ্বালাবো, সর্ষের তেল, ঘি, সর্ষের তেল, ঘি, জল, মধু আর দুধ, পাঁচ রকম দিয়ে এই পাঁচটা মুখে জ্বালাবো ঠাকুরের সামনে। এইটা। আচ্ছা কুনকে কিনেছি, কুনকে কিনতে হয়। এইটা হচ্ছে আমার এই যে ছোট কড়ি, এগুলো ছোট কড়ি, বড় কড়ি সাদা কড়ি বড় পায় না, অনেক জায়গায় ঘুরে বলে আমরাই দেখিনি, আপনাকে কি দেবো বিক্রি করব। আমাদের এখানে খুব বড় মার্কেট আছে, সেই মার্কেটে ঘুরে ঘুরে এই জিনিসই একখানা নিয়ে এসেছি।
এটা কি করি?
এটা কড়ি, এটা ধানের ওপর দেবো। এই যে এটা এখানে থাক। এই যে কুনকে কিনেছি,
ধানটা তো ছড়িয়ে গেছে।
ও কুনকেতে তুলে নেবো আবার, এক ভর্তি কুনকে ভর্তি ধান দেবো, দিয়ে কড়িটা তার উপর দেবো। এই যে আর এই এই যে কুনকের ধান, আর এইগুলো নিয়েছি, এই যে কী বলে এগুলো, কর্পূর, সন্ধ্যেবেলা জ্বালাবো আজকে।
কর্পূর।
এই যে কর্পূর, সব জিনিস কিনে এনেছি।
হ্যাঁ,
আচ্ছা এইগুলো হয়ে গেল। তারপরে দেখাচ্ছি এটা সাদা বাতাসা। আসলে এগুলো ধুয়ে মুছে পরিষ্কার করে রেখেছি, তো এই জন্য এইখানটা দেখাচ্ছি। এইটা হচ্ছে ধনে, ধনে লাল ন্যাকড়ায় করে ঠাকুরের সামনে বেঁধে রাখতে হবে। তারপরে মিটে গেলে, মানে লক্ষ্মীর যতক্ষণ এ আছে ধনতেরাস আছে, ধনতেরাস মিটে গেলে ওটা ছোটো ন্যাকড়াটা, লাল ন্যাকড়াটা বেঁধে যেটা রাখবো সেটাই আবার যেখানে আমাদের টাকা পয়সা মানুষের সবাই রাখে, গয়নাগাটি, সেইখানে ঢুকিয়ে রাখবো। আচ্ছা, পান, ঠাকুরের পান। আচ্ছা, এই হচ্ছে একটা এমনি নুক, একটা সন্দক নুক। আচ্ছা, এইটা কি? এটা হলুদ, কাঁচা হলুদ, মানে গোটা হলুদ আনতে বলেছে। এই হলুদ ছোট্টবেলা আমরা মাকে দেখেছি শিলেতে জল রেখে শিলের উপর জল ছড়িয়ে মা রেখে দিত এর উপরে, তারপরে মা বাটতো নোড়া দিয়ে, আমরাও মাঝে মাঝে গিয়ে বসে পড়তাম মা ওইটা শিলেতে বাটলে খুব ভালো কালার হয় আর খুব রান্না খুব ভালো হয়। আচ্ছা, এই এই হলো। আচ্ছা, এইবার না, এইবার দেখাই আপনাদের একটা আসল জিনিস। এগুলো তো আমার সবই আর প্রত্যেকটা জিনিস খুব দরকারি। আর একটা জিনিস দেখাই আপনাদের।
ওটা শপিং করে নিয়ে এসেছে।
আমি একটা আমার একটা খুব কানে মোটা রিং ছিল, খুব লাগতো, আর লাগতো বলতে কি কেটে যাচ্ছিলো, সেইটা দিয়ে আর কিছু দিয়ে সেটাই পুরো হয়ে গেছে। হ্যাঁ, আরে অল্প একটু সোনা দিয়েছি, সোনা দিয়েছি, দাম দিয়েছি, এই যে এইটা করে নিয়ে এলো।
বা এটা সুন্দর হয়েছে। হুম, দাঁড়াও, এটা ঠিক দেখা যাচ্ছে না, এরকম রাখো, এবার দেখাই। হুম, সুন্দর হয়েছে।
এই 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 আমার কেনাকাটি, আমার কেনাকাটি, আমার জিনিসপত্র, কথাবার্তা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন, একটা সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার, চলুন টাটা। এবার পিটুদের ভাত দিই।
এবার সবাইকে হ্যাপি ধনতেরাস একবার বলে দাও।
হ্যাপি ধনতেরাস সবাইকে জানালাম, সবাই যেন ভালো থাকে, সবাই যেন ধনতেরাসের নিয়মকানুন পালন করে। এইবার আমার পিটু আর আমার চিনিকে খেতে দিতে হবে। ঠিক আছে, টাটা।
ঠিক আছে, টাটা।